Hello everyone, good morning and welcome back to our channel Anjali's vlog. Anjali's ভ্লগের একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? এই ঠান্ডাটা কেমন করে এনজয় করছো? ঠান্ডাটাকে উপভোগ কিভাবে করছো? ঠান্ডাটা এখন সত্যি বলতে কমে গেছে জানো তো, মানে অনেকটাই কমে গেছে। আর এই সোয়েটার টুপি পরার মতো ঠান্ডা নেই, যদিও পরছি। এ দেখো চুল টুলের অবস্থা কী অবস্থা বেরিয়ে গেছে। যাই হোক, মানে সোয়েটার টুপি পরে আছে ঠিকই, যখন পরে আছি কাজ করছি তখন গরম লাগছে, আবার যখন বসে আছি তখন মনে হচ্ছে ঠান্ডা লাগছে। কীরকম ওয়েদার ভগবানই জানে। তবে ঠান্ডাটা কম হয়ে গেছে, দুদিন ধরে কমই আছে। আর চলো আজকে এখন ঘড়িতে বাজছে 8:30। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। সারা দিনটা আমার সাথে থেকো, পাশে থেকো। আশা করি তোমরা এই ভিডিওটা অনেকটা এনজয় করবে। আর আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার মানেই জানি তো আমার বরের হলিডে, আমারও বেশ ভালো দিন, বেশ মানে দুজনে মিলে একসাথে বেশ ভালো করে কাটাই। যাই হোক, তো চলো উঠেছি, ব্রাশ করেছি, কলের জল এসছে, কলের জলটা ভরা হয়েছে, এবার চা খাবো। প্রচুর জোর চা চা মন হচ্ছে, কারণ অনেকক্ষণ আগে উঠেছি, 6:30টায় উঠেছি। আর আজকে মা বাবা দুজনাতেই নেই, ওরা গেছে একটু ফুলবেড়িয়া সাইড, ওইদিকে একজন আত্মীয় মারা গেছে, মানে পিসি শাশুড়ির যা মারা গেছে, তো সেই ঘাটে ওঠানোর ব্যাপারটা আছে, তো ওই জন্য গেছে দুজনে মিলে। তো আমরা ঘরে তিনজন। তো আজকে যেহেতু শুক্রবার কোনো অসুবিধা নেই, কোনো একা ফাঁকা কোনো কিছু লাগবে না, আর তার সাথে তোমরা তো আছোই, তাহলে আমার একা লাগে না। আর হ্যাঁ চলো তাহলে আজকের ভিডিওটা এখানে যখন আরম্ভ করলাম দেখতে থাকো, আর স্কিপ না করে ভিডিওটা প্লিজ দেখবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
চা চা বললে কি আর সামনে চা পাওয়া যায়? চাটা কিন্তু নিজেকেই করে খেতে হয়। তো আজকে দেখো চাটা একটু অন্যভাবে করেছি। দুধ ছিল হাঁড়িতে, সেই দুধের সাথে সরও অনেকটা ছিল, সেটা নিয়ে নিয়েছি। চায়ের সাথে বেশ গুলে একদম মজা করে লুচি দিয়ে খাবো। কালকে লুচি হয়েছিল, তো আমি রাত্রেবেলায় খাইনি, তাই সকালবেলায় তো আমার বাসি লুচিটা বেশি ভালো লাগে খেতে, তাই কিন্তু লুচি আর চা, কিন্তু গুড়ের চা, চিনি দিয়ে নয়। তাই চা লুচি খেয়ে একটুখানি এনার্জি নিয়ে নেবো শরীরের মধ্যে, তারপরে টপার টপ কাজগুলো করব। কারণ মারা তো গেছে সেই সকালবেলায়, অনেক সকালে গেছে, 6টার সময় বাস ধরেছে, ডাইরেক্ট বাস কিন্তু 6টার সময় আছে ফুলবেড়িয়া, ওই জন্য জলদি জলদি বেরিয়ে গেছে, সেরকম কোনো কাজ হয়নি। ঘরের সমস্ত কাজটা কিন্তু আজকে আমাকে একা করতে হবে। মা থাকলে কি টুকটুক টুকটুক মাও কাজগুলো করে, তাই না? ওই যে দেখো, যেমন কথা সেরকমই কাজ। চা খেয়ে নিয়েছি, চা খাওয়ার সাথে সাথে কালকের রাত্রের বাসন, আজকে সকালের চায়ের বাসন, অনেকগুলো বাসন ছিল জানো তো। আর ভাবলাম কি কলের জলটা থাকবে, কিন্তু কলের জলটা নেই, বেকায়দায় আমাকে ওই ট্যাঙ্কির জলেই করতে হচ্ছে। আর ট্যাঙ্কির জলটা যা ঠান্ডা, তোমাদের বললাম না ঠান্ডাটা কম, কিন্তু ঠান্ডাটা কম সব সময় লাগছে না, যখন কাজ করছি তখনই ঠান্ডাটা কম লাগছে, তাছাড়া এই কলের জলে হাত দেবে না, বরফ ফেল, একদম এত ঠান্ডা, হাত পাগুলো যেন পুরো একদম বরফের মতো স্টাক হয়ে যাচ্ছে। কি বলবো বলো তো। যাক, বাসনগুলো তো ধুয়ে নিয়েছি কষ্ট মষ্ট করে এই ঠান্ডা জলে। ওই দেখো পড়তে পড়তে কিন্তু রইলাম, না হলে আজকে কিন্তু বরমশাই অনেক বকা দিত। কী যে বোকামো আর কী যে কাজ আমার কে জানে, উল্টে এখনই দুপ করে পড়তাম। মা আমাকে শুধু শুধুই বকা দেয় না, বকা দেওয়ার কারণটা কিন্তু এখন আমি বুঝতে পারছি। এই ভিডিওটাতে দেখছি আর ভয়েস ওভার দিচ্ছি তো, তখন বুঝতে পারছি জানো তো যে বকা কেন দেয় আমাকে এত। আজকে মারা নেই দেখছি, ঠিক আছে কাজটা তো একটু কম করতে হয়, কিন্তু সে তো নয়, মারা নেই, সেই মকাতে দেখে আমি কিন্তু নিজের খুশি যা ইচ্ছা করছি। মানে এতগুলো বাসন ধোয়া হলো, তারপরে ঘর মোছা আছে, ঘর বারান্দা ডাইনিং এতটা মোছা আছে, তো ভাবো সেটার পরে আমার শান্তি নেই। আমি এখন বেসিন ধুতে লাগিয়েছি, মানে বেসিনটা ঘষে মেজে পরিষ্কার করা, শুধু যে জল দিয়ে ধোয়া তা কিন্তু নয়, তা করলে তো হয়েই যেত তাই না? ওই কারণেই আমাকে মা বকা দেয়, এইসব কাজ করলে প্রেশার পড়ে হাতে একসাথে এতগুলো কাজ করলে, কিন্তু মানি না। যাই হোক, ওই বেসিন ঘষা মাজা করে এখন চলে এসেছি ওপরে, এই যে কাছাকাছি করতে দিয়েছি। আর তোমাদের একটা কথাই তো বলি, ওই যে আমার বরমশাই না এদিকে কিছুতেই টালি কাটতে দেবে না, তাই ওইদিকে যে আউটলেটের পাইপটা সেটা কিন্তু এইভাবেই জল বের করতে হয়, খুবই অসুবিধার মধ্যে আছে জানো তো। তাই যখন প্রেশারে জলটা বেরিয়ে যায় বেসিংয়ের ওই যে পাইপ আউটলেটটা দিয়ে, তারপরে কি করি, যতটুকু জল থাকে সেটা না এই বালতি করে করে মানে ফেলতে হয়। খুব অসুবিধা, মানে সঙ্গে সঙ্গে শুনতে পাই তাই, না হলে অন্য কাজে যদি থাকি তাহলে তো অতটা শুনতে পাওয়া যায় না। ওই যে স্পিন হচ্ছে দেখো, স্পিন হওয়ার পরে যে জলটা বেরোয় সেটা তো বেরোবে, সেই জলটা না ওই পাইপের মধ্যে যেহেতু ওপর হয়ে আছে তাই থেকে যায়, সেটা কি করতে হয় এইভাবে বের করে নিতে হয়। একটু ঝামেলার মধ্যে থাকি, কাজ থাকলে কি করবো, হড়বড় করে আসতে হয়।
মাংস এনেছে, এটা হাফ কিলো মতো আছে, মানে 500 আছে। ভালো করে ধুয়ে নিয়েছি, দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিংড়ে নিয়েছি আমি, জলটা যাতে না থাকে তাই নিংড়ে নিংড়ে ধুয়ে নিয়েছি। এবারে ম্যারিনেট করে রেখে দেবো, মানে মশলা দিয়ে ম্যারিনেট করবো। এখন পেঁয়াজ আদা রসুন দিয়ে করবো না, পেঁয়াজ আদা রসুনটা কষবো। দাও কি কি দিচ্ছি দেখাই। দেখ নিংড়ে নিংড়ে নিয়েছি তবু কত জল বেরোচ্ছে। ওয়াশিং মেশিনটা ভীষণ এত খাটতে হয় না, এর থেকে মনে হয় যদি হাতে কাচা হতো খুব ভালো হতো, হাতে কাচলেই ভালো হতো, এরকম লাগে। এরকম কতটা জল। আজকে কিছু রান্না হবে না, শুধু মাংস হবে আর রুটি করবো, আর কিছু করবো না। তেল দিচ্ছি, তেল দিলাম, নুন দেবো, হলুদ দেবো, জিরে গুঁড়ি দেবো, ধনে গুঁড়ো অল্প হাফ চামচ মতো দেবো। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আমাদের রেড চিলি পাউডার খাই না, শুধু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটুখানি রঙের জন্য দিই জাস্ট। এবার ভালো করে মাখিয়ে রেখে দেবো। এরপরেও জল আছে মনে হচ্ছে, জল নেই, লাগছিল, জল আছে, জল আছে। ভালো করে মাখিয়ে রেখে দেবো। চলো, এটা রান্নার জন্য তৈরি, মানে এরপরে মশলাগুলো করবো, আদা রসুন পেঁয়াজ যেটা আছে আর কি। এটা আপাতত হয়ে গেল, এটা ঢাকা দিয়ে রেখে দিই। ছিল শুকিয়ে গেছে, লেবু এখন খাওয়া হয়নি যে, আমি তো ভাত এখন খুব কম খাই, এখন রুটিটাই বেশি খাই, আর শীতকালের দিন আমাদের রুটিটাই বেশি হয়, তো শুকিয়ে গেছে। এই সবজি বাজারে এনেছে, সব বের করে রাখি। টমেটোটা রাখতে হবে। এটা কি রে,
খুলো, পেঁয়াজ মনে হয়।
কি এনেছে রে এটা? হ্যাঁ পেঁয়াজ তো এখানে রয়েছে, ওই তো আপেল লেবু, লেবু আনতে বলেছিলাম কয়দিন ধরে, লেবু খেতে খুব ইচ্ছা হচ্ছে, তো লেবু এনেছে, আপেল আর লেবু। ধনে পাতা, ধনে পাতাগুলো এইভাবে দিয়েছে, গোটাই হয়ে আছে। ধনে পাতা, করলা, এটাতে টমেটোটা থাকে, টমেটোটা রাখি এটাতে। স্নান করলাম, জানো কটা বাজে দেখবে? এরকম 12:30টার সময় স্নান হলো। স্নান করে পরে চুলটাও ঠিকঠাকভাবে আঁচড়াইনি, ওই রকমভাবে বেঁধে নিয়েছি, ওপরে খোপা করে দিয়ে চলে এসেছি, মানে যেমন তেমন করে রিককে দিয়ে ঠাকুরকে জলটা দেওয়া করিয়েছি, কারণ এতটাই লেট হয়ে গেল। রিককে স্নান করালাম, তারপরে ওই দেখলেই তো ওয়াশিং মেশিনটা আজকে একটু প্রবলেম করছিলো, ওইটার পিছনেই অনেকক্ষণ গেল। ও দোকানপাট নিয়ে এসছে, অনেকক্ষণ হয়েছে। সবজি টবজি কেটে টেটে একদম সব কিছু রেডি করে তারপরে মানে স্নানটা করেছি। আর এখন দেখো ওই যে চাপিয়েছি এখনো করলা আলু ভাজা, আর এই যে আটা নিয়েছি, রুটি করব, করলা আলু ভাজবো। আর দেখলেই তো মাংসটা ম্যারিনেট করা আছে, জাস্ট মশলাটা বেটে কষিয়ে একদম চাপিয়ে দেবো, বেশি দেরি করবো না। করলা আলু ভাজাটা হোক, তারপরে এটাতে এই জন্যই করছি যে গ্যাসটা তাহলে মুছতে হবে না, গ্যাস মোছার ঝামেলাটা বেশি লাগে আমার, ওই জন্য ইন্ডাকশানে চাপালাম, মাংসটা এখানে হবে আর রুটিটাও গ্যাসে করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
উফ, সকালবেলায় ভাগ্যিস ওই চা আর লুচি খেয়েছিলাম বলে তাই, না হলে এখনও পর্যন্ত খাবার জুটতো না, সময়ই হচ্ছিল না। ঘর মোছা, ঝাঁট দেওয়া, আর মা না থাকলে না সত্যি আমার খুব হড়বড় হড়বড় হয়। আর যেহেতু আজকে শুক্রবার, তাই এতটা অসুবিধা নেই, ঘরে আছে, খাওয়া দাওয়ার মানে খুব যে হড়বড় ব্যাপারটা সেটা নেই। সকালবেলায় সবাই চা লুচি খেয়েছে। তো যাই হোক, এখন আপাতত করলা আলু ভাজাটা হোক, তারপর মাংসটা কষবো। মাংসর তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে একটুখানি চিনি দিয়েছিলাম, আর এই যে জিরে দিয়ে দিলাম, তেজপাতাও দিয়ে দিলাম, একটু নাড়চাড় করে নিই। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম সবটা, এবার ভালো করে গোল্ডেন ফ্রাই করে নেবো। চিনিটার জন্য একটু লাল লাল ভাব এসছে, যেহেতু তেলের মধ্যে চিনি দিয়েছিলাম হালকা একটু মতো, স্বাদ হওয়ার জন্য, স্বাদ মতো মানে টেস্টটা যাতে ব্যালেন্স থাকে ওই কারণে। দুটো টমেটো দিয়েছি, এই যে গলে এসছে। এরপর মশলাটা দিয়ে দেবো, মশলাটা দিয়ে ভালো করে কষাবো। পেঁয়াজ বাটা খুব একটা পছন্দ করি না, মিষ্টি হয়ে যায় চিকেনটা, তাই অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি, আর রসুন, আদা, কাঁচা লঙ্কা এটা ধুয়ে পরে দিয়ে দেবো। এরকম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এরপর চিকেনটা দিয়ে দেবো। এক হাতে ভিডিও করা প্রচুর অসুবিধা। এই যে chicken ঢাকা দেওয়া আছে, ম্যারিনেট করা, জল ছেড়ে দেয় দেখো কতটা। চলো চিকেনটা সবটা দিয়ে দিই। এরপর আমরা ভালো করে মশলার সাথে চিকেনটা কষাবো। ছেড়ে দিয়েছে, কষা কিন্তু প্রায় হয়ে গেছে। একটু হালকা জল দিয়ে পরে ঢাকা দিয়ে দিলেই সেদ্ধ হয়ে যাবে। আমি আসলে এই কড়াইয়ে রান্না করি না তো, যে ঠিক রান্না হচ্ছে না আমার দ্বারায়, গোটা কড়াইয়ে গায়ে লেগে গেছে, গোটা কড়াইয়ে গায়ে লেগে গেছে।
আরে জল দিচ্ছে।
খাওয়া দাওয়া এইমাত্র হলো। এবারে এই যে ব্যাগপত্রগুলো গুটাই, দোকানের জিনিসগুলো কতগুলো এনেছে তাই গুছিয়ে রেখে দিই, না হলে তো এখানেই পড়ে থাকবে, মা চিল্লাবে, তার থেকে একবারে গুছিয়ে রেখে দিই। পিছন দিকে শ্রীখোলটা আমার ঠেকা যায়নি তো মাথাটা।
না।
চিনি
বাবার এত চিনি।
চিনি কত লাগে এখন তো, তাও শীতকালে অতটা চিনি লাগছে না বলে তাই। তারপর আমি চিনি খাই না,
হ্যাঁ, ওইটাই আমি বলতে যাচ্ছিলাম।
আমি চিনি খাই না, না হলে আমার শরবত খাওয়ার যা ধুম, এখন চিনি খেতে পাই না বলে তাই।
কি দুঃখ।
খানিকটা এখানে ঢেলে রেখে দিই।
ফুল কর দাও।
এই চিনিটা 3 কিলো চিনি, মাসে 3 কিলো চিনি নিয়ে আসা হতো, তারপরে আবার একবার 3 কিলো, মানে 15 দিন করে যায় 3 কিলো চিনি। তাও এখন একটু কম যায় না, মা ওরা বেশি চা খায় না, মানে বাবার চা খাওয়াটা একটু বেশি, তাই চিনিটা একটু বেশিই লাগে। তাছাড়া আমার তো এখন চিনি খাওয়া নেই, আমার আবার বড়মশাই আবার চা খায় না, তো ছোলা আর গুড় খায় সকালবেলায়, তাহলে এখন চিনি মানে ভাগটা একটু কমেছে। উল্টো দিকে লাগছে দেখো, কিন্তু ওপরে ছবিটা কেটে গেছে, ফটোর ইয়েটা আর উপরে ছিল না, ওইটা কেটে গেছে। আমাকে তুমি বোকা বানাচ্ছ।
বাও, কিন্তু কাঠে কেন করেছে?
এইরকম ভাবে করে, এটা নতুন সিস্টেম দেখছি।
এটা মুছো, ইয়ে করো, কোনো কিছু হবে না।
হ্যাঁ,
এগুলো ধুয়ে দাও, ইয়ে করো, কিছু হবে না।
সে তো লেমিনেশন করালেও তো হয় না, কিন্তু এটা নতুন রকম,
এটা এই জিনিসটা খারাপ হয়েছে, দেখতে হবে।
ওইটাই তো দেখছি। বাহ কি সুন্দর, ওয়াও।
ও,
স্ক্র্যাচ হয়ে যাবে তো, হবে না?
কিছু হবে না।
স্ক্র্যাচ পড়েছে, স্ক্র্যাচ পড়েছে। কেমন লাগছে? আমাকে বলছে কি কার্ডবোর্ড, কি বলে কি পিচ বোর্ড নিয়ে আসছে। এর পরীক্ষা দেবে না, পিছন দিকটা এটা কিভাবে বসবে? এটা কিভাবে বসবে?
ওইগুলো সাইজে ফুটোগুলো সাইজে।
হ্যাঁ, এইখানে একটা, এখানে একটা,
ওই তো ডিল করে এখানে ঢুকাই দেবে।
মানে তাহলে তো এটা এখান থেকে ওইখানে আর ওখান থেকে ওইখানে ওইরকম করা যাবে না, যেখানে থাকবে এক জায়গায়। তাহলে যদি এটা যদি ঢুকিয়েই দেয় না, আমি কি বলছিলাম মানে এটা সাইজে ইয়ে করে নিলে হতো না, মানে ধরো পেক, হ্যাঁ তো অমনি করে ঢুকিয়ে নিলে হতো না, না
জিনিসটা খারাপ লাগবে,
তাহলে এটা কি বলতো খুলে পরে মানে পরিষ্কার করাও হতো।
সে খোলা পড়া যাবে।
খোলা পড়া যাবে,
হ্যাঁ, ওইগুলোর জন্য চিন্তা করো না, খোলা পড়া যাবে।
এখানে স্ক্র্যাচ পড়ে গেছে।
লাইনটা আসুক।
কেমন লাগছে? আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা করাবো, না আরেকটা করাবো, সেটা আমাদের দুজনারে, কিন্তু এইটা আলাদা রকমের। যাক অনেকদিন পরে বলে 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 অনেকদিন পরে একটা জিনিস নিয়ে এসেছি তোমার জন্য। কেমন লাগছে আমার কমেন্টে জানিও।